তালে তো মাল নিয়ে কোয়ালিটি ভালো হওয়ার কথা। জি ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো কোয়ালিটি দিয়ে মাল করার চিন্তা হবে আমাদের এবং করে যাচ্ছি এবং করে আসবে ইনশাআল্লাহ আর সকলকে ভালো জিনিসটা দেওয়াই আমাদের কাম্ম। আচ্ছা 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 আপনারা কি কি পার আছে ভাই? আমার কাছে 10 থেকে শুরু করে একবারে 16 আরএম তুরি কেবল আছে যারা বাসাবাড়িতে তার প্রয়োজন তারা সব সাইজের কেবলস আমাদের কাছ থেকে নিতে পারবে এই আমাদের এম ব্র্যান্ডের। আচ্ছা আর যারা ব্যবসা করবে তারা যারা ব্যবসা করবে তারাও আমাদের কাছ থেকে নিয়ে ইনশাআল্লাহ ডিলারশিপ হিসেবে বিজনেস করতে পারবে পাইকারি

আমার কাছে আমি মাল পাঠিয়ে দিবো কুড়িয়ার মিলন ভাই এই ব্যবসা আসলে গোপন লাভ জি আসলে গোপন লাভ আছে যেমন যেমন আপনি পাঁচ টাকা গছ কিনে দশ টাকা গাছ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ মোটামুটি লস লস নাই এই ব্যবসায় লস নাই দিন যাচ্ছে কেবল সে দাম বাড়তেছে তামার দাম বাড়তেছে এই ব্যবসায় কোনো লস নাই মডেলে কোনো চেঞ্জ নাই চেঞ্জ নাই না আচ্ছা আচ্ছা তো এখানে কটা মডেল তার আছে না এখানে আপনার 10 থেকে একবার 16 আর এম তোরি কেবলস রয়েছে আমাদের কাছে একবার তো আজকে সবগুলো কেবলসের রেট ভেঙে ভেঙে বলে দিব ডিসকাউন্ট একবারে ছেড়ে যাতে আমার কাস্টমার ভাইদের বুঝতে সুবিধা হয় আচ্ছা

যদি একটু দেখে দেন আমার কাস্টমার ভাইদের এটা হচ্ছে আপনার তিন বাইশ এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা

তারপর রয়েছে টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বা তিন ছত্রিশ যেটাকে বলে এটা রেট হচ্ছে দুই হাজার তিনশো টাকা ডাইরেক্ট রেট গুলি বলে দিচ্ছি যাতে আমার কাস্টমার ভাইদেরকে বুঝতে সুবিধা হয় এটা হচ্ছে তেইশশো টু পয়েন্ট জিরো আর এম তিন তারপর রয়েছে টু পয়েন্ট ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবলসে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসা যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশ বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার হান্ড্রেড অনেকে ভয় পায় যে ভাই এত কমে দিচ্ছেন আসলে কি এটা কি তামা না অ্যালুমিনিয়াম না কালার করা তামা আচ্ছা আমরা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে বিক্রি করি আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে চেক করে ইনশাল্লাহ নিতে পারবেন আচ্ছা টু পয়েন্ট ফাইভ আর এম আশি টাকা তারপরে রয়েছে আপনার থ্রি

টেনার এম হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা ষোল এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্বার থেকে টানে এটার জন্য আপনি আর প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়ালে আছে তাদেরও এই প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের জন্য

একটা তার এটা কিন্তু তামা কালার করা যাচ্ছে তামার এটা হচ্ছে চায়না তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম চায়না থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন গলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেলো কিন্তু এগুলা কিন্তু অনেকে চেক করে দেব দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেব কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা না এটা তো আগুনে দিলাম ফায়ার প্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমার আছে যারা বিশ্বাস রূপে নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরে দেখাই দেই যে আপনারা আসল তামা নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্রান্টি তো আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাআল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই কিচ্ছু হয় নাই কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবে আর ফায়ারপ্রুফ কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপ্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়া কি আমি নিবতে পারব কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কম দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা শাস্ত্র এইটা বিক্রি করতেছি এবং 100% তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি 100% গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারই লিখিত গ্যারান্টি দিব লিখিত গ্যারান্টি একবারই লিখিত গ্যারান্টি কারণ আমার তার 100% তার আমার তো ভয় নাই বুঝছেন না আচ্ছা তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নেবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে घुষে এভাবে প্রুফ করে চেক করে নেবেন ঠিক আছে তো এই ক্যাপসুল দেখাইলাম ক্যাপসুলস এর পরে আমি দেখাবো

ষাট টাকা থ্রি গ্যাং হচ্ছে সত্তর টাকা এবং ফোর গ্যাং হচ্ছে আশি টাকা আপনার গ্রান্টি আপনার লাইফ টাইম আপনার নষ্ট হইব চেঞ্জ গ্রান্টির কোন লিমিট নাই তারপরে রয়েছে রেগুলেটর রেগুলেটর হচ্ছে 150 টাকা এগুলো আপনি আইপিএস কোরা টাকা তারপর মাল্টি সকেট রয়েছে 120 টাকা মাল্টি টাকা এটা পুরো সেটআপ আছে যার যেরকম চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে তারপরে যে আমগো আরেকটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেট হচ্ছে ফোর গ্যাং অনলি দুইশো আশি টাকা ফোর গ্যাং গ্যারান্টির জন্য তো কোন লিমিট নাই গ্যারান্টি তো আজীবন গ্যারান্টি দিয়ে দিচ্ছে আমার নিজের ব্র্যান্ড দেখে আমি আনলিমিটেড গ্যারান্টি আর এটা ওয়ান গ্যাং হচ্ছে আপনার অনলি একশো দশ টাকা একশো দশ টাকা গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুইশো ষাট আর ফোর গ্যাং হচ্ছে দুইশো আশি মাল্টি সকেট রয়েছে তিনশো ষাট ফ্যান রেগুলেটর আমাদের ফ্যান রেগুলেটর অরিজিনাল ফ্যান রেগুলেটর এবং আইপিএস করা পাঁচশো ওয়ার্ডের এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার পুরো একটা ভালো দিক থেকে আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই চারশো পঞ্চাশ টাকা এই সেট আপের যার যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে আমাকে হিউজ পরিমাণে এই গ্লামার সিঁড়ি মাল রয়েছে আমার নিজের ব্র্যান্ড আচ্ছা তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া গ্লাস বোর্ড মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা বোর্ড রয়েছে দেখা যার আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে যার যেরকম তারপরে এই সুইজের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার গ্যারান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে পাঁচশো আশি টাকা আর সিঙ্গেল হচ্ছে দুইশো নব্বই টাকা আচ্ছা তো আমি রেটগুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপারস্টার মডেলের মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি 50 টাকা 50 টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটি মডেলের হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি 72 টাকা 72 টাকা পিন পেস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন পেস একসাথে এই হোল্ডারগুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন 72 টাকা পিস এইছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন এই ইলেকট্রন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এবং এটার বাইরে যদি কেউ অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন তো মিলন ভাই কিভাবে আপনার দোকান আসবো আমার দোকান আসার লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার এক দোকান নাম্বার সাতষট্টি আর আমার দোকানের নাম হচ্ছে মিলন মিলন ইলেকট্রিক আর যারা আসতে পারবো না তারা যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবে বা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবে আর সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি এক হাজার টাকা অনলি অ্যাডভান্সে আমরা কন্ডিশন করে থাকি ওখানে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি বুঝে নিয়ে যাবেন ইনশাআলা ওকে থ্যাংক ইউ মিরন ভাই আপনাকে আসলে ধন্যবাদ জি আসসালামু আলাইকুম